This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নষ্ট করলেন, সেই সংসারগুলোকে নষ্ট করেছে, সুইসাইড পর্যন্ত করেছে অনেকে। এবং অযোগ্যদের দেখবো যে অযোগ্যদের তালিকায় সেই সব লোক ব্যক্তিরা আছে কিনা যারা সাংসদ বলুন, মন্ত্রী বলুন, এমএলএ বলুন, তাদের পরিবারের ভাই, বোনপো, জামাইবাবু, নিজের হাজব্যান্ড বা নিজের স্ত্রী এরা আছে কিনা, সেটাই আমাদের দেখার বিষয় যে সেই সব নামগুলো বাদ দিয়ে দেবে না তো তারা।
পাথর প্রতিমা গোপালনগর গ্রাম পঞ্চায়েতে দেখা গেছে তৃণমূল নেতাকর্মীদের কম ট্যাক্স নেওয়ার অভিযোগ, তৃণমূল না করলে নেওয়া হচ্ছে 3 গুণ ট্যাক্স।
এটা তো আমাদের এখানে আছে। বাংলায় থাকতে গেলে তাদেরকে তৃণমূল করতেই হবে, তাদেরকে চুরি করতে হবে, ডাকাতি করতে হবে। তৃণমূল এমন একটা দল যে তাদেরকে না করলে তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে টাকা বেশি ট্যাক্স দিয়ে এগুলো করতে হবে। আজকে সাধারণ মানুষের ওপর সেটা ডিপেন্ড করছে, আর কতদিন এটা সহ্য করবে। আমার মনে হয় মানুষ এবার বুঝতে পারছে সামনে ইলেকশন আছে, এই সামনের 26-এর ইলেকশনে তৃণমূলকে বিসর্জন দেওয়া এটাই প্রথম হতে পারে। কারণ তাহলে কাউকে কোনোদিন এই কম বেশি তৃণমূল করলে বা কোনো পার্টি করলে ট্যাক্স বেশি ট্যাক্স কম এটা হবে না, সবার জন্য সমান হওয়া উচিত।
ক্যামাক স্ট্রিটে কাঁথি আর দার্জিলিং নিয়ে বিশেষ বৈঠকে অভিষেক, পুরসভার ফল ফিরিয়ে আনতে হবে বিধানসভাতে, এই নির্দেশ দেওয়া হয়েছে সর্বস্তরের কর্মীদের। পুরো ভোট যেভাবে হয়েছে সেভাবেই বিধানসভা ভোট চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, অন্তত ফলাফলে। আপনারা কিভাবে দেখছেন শুভেন্দুদের এই কাঁথি নিয়ে বিশেষ বৈঠক?
আর যাই করুক না কেন, কাঁথি তমলুক মেদিনীপুরে, কাঁথি তমলুক শুভেন্দু অধিকারীর যেখানে গড় রয়েছে, আর দার্জিলিং বলুন, দেখে এসেছি, ইতিহাস দেখিয়ে দিয়েছে। কোনোভাবেই যতই চান না কেন তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মুখ্যমন্ত্রী স্বয়ং চান না কেন, কাঁথি তমলুক কখনো মানে ভারতীয় জনতা পার্টির হাত থেকে ছিনিয়ে নিতে পারবে না, এটুকু বলতে পারি।
হাসপাতাল তৈরির আড়ালে মন্দিরের জমি দখলের চেষ্টা, বাধা দেওয়ার হামলা, এই নিয়ে মানে এই ঘটনাটা ঘটেছে বীরভূমের ইলামবাজারে। সরকারি জমিতে কাজ বলে দাবি পঞ্চায়েত সমিতির।
মানে এরা নিজেদের মানে সরকার নিজেদের প্রত্যেকটা মানে পুরো পশ্চিমবঙ্গটাকেই নিজেদের সম্পত্তি ভাবে, গঙ্গা, বঙ্গোপসাগর সব সুন্দরবন ওরা নিজেদেরই সম্পত্তি ভাবে। যতদিন এরা থাকবে ততদিন এই লুট চলতে থাকবে। পরবর্তী সরকারের কাছে আর এই যতদিন তৃণমূল সরকার থাকবে, পরবর্তী নতুন সরকার আমাদের সরকার যখন আসবে তখন আমরা কিচ্ছু পাবো না, সব তারা বেচে দেবে।
6 দিনের হেফাজত শেষে হিসেব যা বলছে তাতে ইডির আদালতে আজ তোলা হয়েছিল জীবনকৃষ্ণ সাহাকে। তৃণমূল বিধায়কের অ্যাকাউন্টে মোটামুটি 1 কোটি 20 লাখ টাকার খোঁজ পেয়ে গেছেন ইডি অফিসাররা, দফায় দফায় টাকা জমা পড়েছে, এর কোনো ব্যাখ্যা দিতে পারেনি জীবনকৃষ্ণ।
উনি তো মানে স্যালুট করতে হয়, মানে যেভাবে একজন ইডি সিবিআই যাচ্ছে বলে পাঁচিল টপকাতে দেখেছি, যেভাবে মোবাইল ফেলে দিতে দেখছি, মানে সত্যি মানে চোরেদের চ্যাম্পিয়ন বলে সেরকম ওনাকে একটা তকমা দেওয়া উচিত। এবার রেড চার্ট বেঁধে দেওয়া হয়েছে আলু পেঁয়াজের মতো, যে কার জন্য কত টাকা হবে, 20 লাখ টাকা না 10 লাখ টাকা না 30 লাখ টাকা। এবং সেটা তো শুধু 1 কোটি 20 লক্ষ টাকা দেখতে পেয়েছেন, আশেপাশে তার সম্পত্তির বিভিন্ন আত্মীয় স্বজনের অ্যাকাউন্ট থেকে দেখবেন আরো কোটি কোটি টাকা বেরিয়ে আসছে।
আরজিকর ফাইলস কাশ্মীর ফাইলসের মতো বিবেক অগ্নিহোত্রীর নয়, এটি হলো হুইসেল ব্লোয়ার আক্তার আলীর। আরজিকর দুর্নীতি নিয়ে যিনি হুইসেল ব্লোয়ারের কাজ করেছেন আক্তার আলী, তিনি দুই খণ্ডে আরজিকর ফাইলস আনতে চাইছেন বই আকারে। কিন্তু যেহেতু সরকারি কর্মচারী ডেপুটি সুপার তিনি ছিলেন, ফলে সেই জায়গায় তার বই প্রকাশ করতে গেলে অনুমতি লাগবে। স্বাস্থ্য ভবনের সিনিয়র স্পেশাল সেক্রেটারির কাছে আবেদন করেছেন আক্তার এবং সেখানে বলেছেন যে বই তিনি উৎসর্গ করতে চলেছেন নিহত চিকিৎসককে। 2021 সালে সন্দীপ ঘোষ আরজিকরের অধ্যক্ষ হিসেবে যোগ দেওয়ার পর আরজিকরের গতি থমকে গিয়েছে, কিভাবে ধীরে ধীরে দুর্নীতি হয়েছে তা ফুটিয়ে তোলা হবে। আদৌ কি তিনি অনুমতি পাবেন? আর এই বইয়ের গুরুত্ব কত?
উনি অনুমতি পাবেন না, কখনোই অনুমতি পাবেন না। সত্য কথা বলার জন্য ওনাকে দূরে রাখা হয়েছে। সবকিছু পেনশন থেকে শুরু করে মাইনে থেকে শুরু করে সবকিছু ওনার বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ একটাই কথা, উনি সত্য কথা বলেছিলেন এবং উনি আওয়াজ তুলেছিলেন বলে। এবং কোনোভাবেই তার নিজের আরজিকর ফাইলসের কিচ্ছু সত্য উদ্ঘাটিত করতে দেওয়া হবে না। সেখানে স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় এই আরজিকরের এই ডাক্তারের মারা যাওয়া, নৃশংসভাবে হত্যাটাকে যেভাবে ধামাচাপা দিয়ে দিয়েছেন, সেখানে কোনো কেউই কিছু করতে পারবে না। তবে আক্তার আলীকে স্যালুট জানাই যে উনি এইরকম ভাবে নিজের প্রাণের রিস্ক নিয়েও উনি আজকে মানুষের কাছে, মিডিয়ার সামনে অবধি পৌঁছতে পেরেছেন। আমরা জানি যে আমাদের সরকার এলে সত্য উদ্ঘাটিত হবেই।
পরিযায়ী শ্রমিকদের পুশব্যাক যে অভিযোগ উঠে আসছিল, বাংলায় কথা বললেই বাংলাদেশে পুশ করা হচ্ছে, তাই নিয়ে জয়মাল্য বাগচি গতকাল অবজারভেশন তিনি বলেন যে শুধুমাত্র ভাষা দেখে কারো সিটিজেনশিপ নির্ধারণ হয়ে যাচ্ছে না, তো কেন্দ্রের খতিয়ে ব্যাখ্যা দিয়ে কোর্টে বলা উচিত তারা কিসের ভিত্তিতে পুশব্যাক করছেন এবং কোন কোন খাতে খতিয়ে দেখা হচ্ছে।
দেখুন, হাইকোর্ট যেটা বলছে সেটা নিশ্চয়ই মেনে নেওয়া, সুপ্রিম কোর্ট যেটা বলছে সেটা আমরা নিশ্চয়ই মেনে নেব, কিন্তু এই অভিযোগগুলো যারা করছে সেখানে কোথাও একটা গলদ আছে। আমরা বিভিন্ন জায়গায় বাঙালিদের দেখেছি এবং তারা রয়েছে, তারা বহাল তবিয়তে রয়েছে, তারা এই সরকারের আমলে তারা এখানে আসতে চাইছে না। তাহলে কোন বাঙালিরা আছেন যে তাদেরকে আক্রমণ করা হচ্ছে ভাষার জন্য? সেখানে যথেষ্টভাবে আমি দিল্লির বাঙালিদের দুর্গাপুজোতে তাদের যথেষ্টভাবে তাদেরকে এগিয়ে নিয়ে আসা হচ্ছে। তারা বাংলায় কথা বলে, তারা বাংলাভাষী, তারা পশ্চিমবঙ্গ থেকে তারা ওইখানে গিয়ে বছরের পর বছর প্রবাসী বাঙালি হয়ে রয়েছেন। তাহলে এগুলো কোন বাঙালির অভিযোগের কথা তৃণমূল সরকার তাদেরকে কমপ্লেন করেছে সেটা জানার আছে। আমার মনে হয় কোথাও একটা গোড়ায় গলদ হচ্ছে না তো, যেখান থেকে তাদের কমপ্লেন গুলো আসছে যে রোহিঙ্গাদেরকে সামনে বাংলা ভাষায় তারা কথা বলে বলে বাংলাদেশের লোকেরা তাদেরকে বাঙালি বলে চালিয়ে দিয়ে আজকে পুরোপুরিভাবে মানুষকে কনফিউজ করে দেওয়া হচ্ছে।
আরেকটা বিষয় উঠে আছে, এই যে একটু পরেই তালিকা প্রকাশ পাবে, অযোগ্যদের তালিকা প্রকাশ করবে কমিশন বলেছেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় গতকাল জানিয়েছেন। আদৌ কি অযোগ্যদের তালিকা বিশ্বাসযোগ্য বলে আপনাদের মনে হচ্ছে?
কোনো কিচ্ছু না, তারা প্রচন্ডভাবে ভেবে চিনতে দেখবেন যাদের তালিকা তারা বার করবে তাদের সাথে অলরেডি কন্ট্যাক্ট করে সবকিছু করে তারা সব রকমের গট আপ করে তারা বের করছে। কোনো রকম আসল যারা মানে নেতা মন্ত্রী বিভিন্ন রকম পরিবারের লোকেদের যাদেরকে চাকরি দেওয়া হয়েছিল, দেখবেন তাদের একটাও নাম তাদের থাকবে না। এটা পরিষ্কার আপনারা দেখতে পাবেন।
কয়েক বছরের মধ্যেই মুম্বাই আহমেদাবাদ বুলেট ট্রেন চালু হবে। অন্ধ্রপ্রদেশে এই পরিষেবা নিতে প্রস্তুত, কিন্তু কেন্দ্র রাজ্য যেরকম একটা সংঘাত তৈরি হচ্ছে বা কোনো রকম ভাবে সহযোগিতা করে না কেন্দ্রের সঙ্গে রাজ্য সরকার, সেক্ষেত্রে কি মনে হয় যে বাংলা এই পরিষেবা নিতে প্রস্তুত রয়েছে বুলেট ট্রেন?
বাংলাতে কিছু হবে না। বাংলাতে যদি করা হয় তখনই মমতা বন্দ্যোপাধ্যায় বলে আমি নিজে করেছি, আর যদি না হয় তো মনে রাখবেন কোনোভাবে সহযোগিতা করে না। দেশ একদিকে এগিয়ে যাচ্ছে, বাংলা তার উল্টো দিকে যাচ্ছে। যতক্ষণ না ভারতীয় জনতা পার্টির সরকার আসবে কোনোভাবে দেখবেন কোনো টেকনোলজি, কোনো কিছু, কোনো ডেভেলপমেন্ট আমাদের এই বাংলায় হবে।